আরে আমি শুয়ে আছি, একবারে ভয় ভয় করে হেঁকে দিয়েছি। সকালবেলায় দেখছি গুইয়ের মধ্যে শুয়ে আছি।
তাহলে এমন স্বপ্ন দেখেছিস বিছানা সব কভাত করে দিয়েছিস।
দিয়ে সেইগুলো কাচাকুচি করতে দেরি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, দেরি হয়ে গেল না।
হ্যাঁ, তাহলে এখন কি কি করবেন?
এখন এই মুহূর্তে একটু তোকে নিয়ে আমি বীরভূমে যাব।
হ্যাঁ, বীরভূম
বিরাট মেলা বসেছে, দারুণ মেলা।
তাই নাকি?
হ্যাঁ যাবি?
কোথায় গো? হ্যাঁ, ও শান্তি কীর্তন,
আরে বোলপুর শান্তিনিকেতন। হ্যাঁ শান্তিনিকেতন, কীর্তন বলতে হবে না, বোলপুর বলবি।
শান্তি কীর্তন। হ্যাঁ, বোলপুর বোলপুর চলে
তাহলে এখনই চলে যাবো স্টেশনে। চল।
हेलो हेलो, चाहित ने बुलवाया, हाजिर हो मैं लाया।
বাবু, এবার সব ভাইরা ঠান্ডা।
चाहित ने बुलवाया, हाजिर हो मैं आया। मैं यारों का मैं यार, दुश्मनों का दुश्मन। देख तनर्दन तन जान जाने तनर्दन, तरम पम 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 पम। जान जाने तनर्दन, तरम पम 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 पम।
আরে জান জানে জানার দন পাম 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 পাম।
हो ए तीनों नाम है मेरे, ए तीनों नाम है मेरे, अल्लाह इज्जत राम है मेरे। तुम पिक्चर देख के सोचा मैं भी एक गट बन जाऊं, जिसने जो फरमाया मैंने फिर सिर लाया। मैं यारों का मैं यार, दुश्मनों का दुश्मन। देख जनार्दन जान जाने जनार्दन, तरम पम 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 पम। ओ जान जाने।
স্টেশন স্টেশন দুটো টিকিট কেটে নিয়ে যা।
স্টেশন দেন, টাকা দেন, টাকা দেন।
আচ্ছা নে টাকা নে, আর দুশো টাকার নোট দিলাম, হারাস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
কি বলবি বলতো?
কি বলবো?
পানিঘাটা টু বোলপুর।
পানিঘাটা টু বোলপুর আছে নাকি এবার?
হ্যাঁ হ্যাঁ আছে।
পানিঘাটায় ট্রেন ধরবো, ট্রেন ধরে পলাশিতে নামবো, পলাশি পাড়ার ঘাট পার হবো, দিয়ে ওই কি বলে যে রামনগর, রামনগর
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরে হারামজাদা বুঝতে পারছিস না, এখন আজিমগঞ্জ দিয়ে ব্রিজ হয়েছে, ট্রেন যাচ্ছে ওইটা দিয়ে ডাইরেক্ট বোলপুর যাচ্ছে, আবার ওই দিক থেকে এইদিকে কৃষ্ণনগর আসছে, বুঝলি?
না তাই নাকি? হ্যাঁ, আচ্ছা, কিপুর হোলপুর নাকি বললেন?
ও হারামজাদা মুখ খিস্তি করে শুধু।
না, হ্যাঁ,
বলবি পানিঘাটা টু বোলপুর,
ও বটা হ হয়ে গেছে।
টু লাগাবি হবে, হ্যাঁ তা তো বুঝতেই পারছি, তার জন্য তো হো বলছিস।
শিক্ষিত লোক না, ভুল হতেই পারে। টু দিতে হবে, সেটা টু। মাস্টার আছো?
আছি
টু হবে, টু
টু।
টু বল,
আর এটা টিকিট কাউন্টার,
কি বললি?
ও টু চেনে না মাস্টার।
কে চিনে না টু? বল পানিঘাটা টু বোলপুর।
Panighata to Bolpur,
Panighata to Bolpur.
two. হ্যাঁ হ্যাঁ,
আপনারা যাবেন? কজন আছেন?
সবাই
চুপ! আরে যাবেন কজন?
আমাদের গাঁয়ের লোক সবাই।
গাঁয়ের লোক সবাই যাবেন?
বাবু
আরে হারামজাদা কজন আছি? দুজন দুজন দুজন।
দুটন।
দুজন আছেন, দুটো টিকিট নেবেন, একশো কুড়ি টাকা দেন।
হ্যাঁ, ইয়ার কি পাইছেন নাকি? হ্যাঁ,
ইয়ারকে মানে? আরে সরকারি রেট।
কেন সরকার রেট হলে আমরা দুটো লোক যাবো, এমনিও করছেন নাকি? ইয়ার কি ভেবেছেন নাকি?
আরে যত পাগল ছাগল স্টেশনে,
বকেন না মুড়ি খোর
ইডিয়েট কোথাকার, ফাট ননসেন্স।
মুড়ি।
এই কি ব্যাপার, কি টিকিটটা নিবি না কি করছিস তুই?
কি আশ্চর্য লোক, পয়সা দিয়ে মাল কিনবো তো গরম দেখবো কেন গো?
গরম মানে কি বলতে চাইছে উনি?
চলেন মধুখানে দোকানে কিনে নেবো।
কেন কি এটা, এটা মুদিখানার দোকান নয়।
বাঁধলাম পেয়েছেন
এই মুখের ভাষা ভালো করো।
কথা বললেন।
দুজনের একশো কুড়ি টাকা লাগবে।
শুনেন, দালালি নাই, পাইকারি নাই। শুনেন, দুখানা মাল কিনবো, পাইকারি মাল কিনছি, অত বেশি দাম ধরে থাকলে মাল সেল হবে না।
আচ্ছা,
আপনি এক কাজ করেন, সামান্য কম নেন, সামথিং
সামথিং মানে
অল্প করে কম নেন।
অল্প মানে?
হ্যাঁ, একশো কুড়ি টাকা হয়, আপনাকে একশো টাকা দেবো না।
আরে যত পাগল সকালবেলা স্টেশনে, এটা কি বেলডাঙ্গার হাট যে পাইকারি মাল পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
এটা সরকারি টিকিট কাউন্টার।
দেন দেন, এলেন এলেন, আপনাকে একশো টাকা কম দিলাম।
আরে তুমি কম দিলে তোমাকে সিরিয়াল নাম্বার দিলাম না।
দিলেন দিলেন, না দিলেন না দিলেন।
টিকিট কাটা হয়েছে? টিকিটটা দেখে, টিকিটটা দেখে।
হ্যাঁ হ্যাঁ, ভয়ে দিয়ে দিয়েছে, মস্তানি করলাম না।
মস্তানি করলাম না, চাপ ইডিয়েট কোথাকার।
আরে ভয় করবো কেন, যাবেন ভয় আছে আমার। কি দেখছি তো।
দেখ টিকিটটা দেখ, আজকে ডেট নেই, তারপরে সিরিয়াল নাম্বার নেই, পেঁদাবে জিআরপিতে ধরে ফাইন হয়ে যাবে, ফাইন।
কেন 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 ইয়া করলি কেন?
আরে পয়সা কম দিয়েছিস কেন?
পয়সা কম দিনি তো, একশো কুড়ি টাকা হয়, একশো টাকা কম দিয়েছি।
আবার আবার কম দিসনি মানে? যা সিরিয়ালটা বসিয়ে নিয়ে আয়, টাকা দিয়ে যা, তাড়াতাড়ি যা, দেরি করিস না, ট্রেন ঢুকে যাবে। আর ট্রেনের কথা জিজ্ঞেস করে নিবি সিরিয়াল বসিয়ে কটায় ট্রেন।
এই শিয়াল কই?
শোনো, তোমাকে দিয়েছিলাম আমি প্ল্যাটফর্ম টিকিট, টাকাটা পেমেন্ট দাও, তোমাকে সিরিয়াল নাম্বার দিয়ে দিচ্ছি, নাও।
হ্যাঁ, ও এলো ট্রেন ট্রেন কটায় আসবি? আসতে
একটা ট্রেন পনেরো মিনিট বাদ,
হ্যাঁ,
একটা ট্রেনটা পনেরো মিনিট বাদ আসবে,
টাকা রেডি করে ভরিস না বাক্স।
কি হয়েছে?
আরে একটা ট্রেন পনেরো দিন পর আসবি, ইয়ে হয় নাকি রে ভাই?
তা কি করে হয় ভাই?
এই স্টেশন কদিন থাকবি রে ভাই?
উনি তোকে টিকিট দিচ্ছে অত।
হ্যাঁ, পনেরো দিন পর ট্রেন, আমি বাড়ি যাবো, আমি থাকবো না, বাড়ি যাবো।
আর থই থাম, এই থাম, এই আশ্চর্য ছেলে নিয়ে। চুপ্পি তুই চুপ্পি, আমি জিজ্ঞেস করছি।
হ্যাঁ করেন।
আচ্ছা মাস্টারমশাই, ট্রেনটা কখন আসবে?
একটা ট্রেনটা পনেরো মিনিট লেটে আসছে।
এই কানটাকে পরিষ্কার করবি ভালো করে।
এই দাঁতটাকে ভালো করে মাজিস শালা অশিক্ষিত মাস্টার।
আরে একটাই ট্রেন, পনেরো মিনিট লেট আছে।
শালা আমি প্রাইমারি যাইনি, হাই স্কুল যাইনি, ডাইরেক্ট কলেজে পড়ি।
ওই দেখ সিগন্যাল হয়ে গেছে, ট্রেন ঢুকবে।
এই যে ট্রেন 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 ট্রেন।
চল এগিয়ে চল, প্ল্যাটফর্মে চল, চল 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 চল।
जवानी की रेल कहीं छूट न जाए, जवानी की रेल कहीं छूट न जाए, मोहब्बत की खेल में टूट न जाए।
कोई लुटे रात कट तेरा मेरा, कोई लुटे रात कट तेरा मेरा, तू रख के हम दोनों को छूट न जाए जवानी के रेलगाड़ी तेरे बिन जाए।
की तेरी मेरी।